বন্ধুরা, এবার চলে আসলাম মধ্যমগ্রাম অটো স্ট্যান্ডে সুন্দর পুজোটা। প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখবেন খুব ভালো লাগবে।
এটা হলো মধ্যমগ্রাম অটো স্ট্যান্ডের সুন্দর একটি পুজো। বন্ধুরা দেখতেই তো পারছেন কত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। দেখবেন বন্ধুরা, ভালো লাগলে বলবেন। একটি প্যান্ডেল হয়েছে, তবুও দেখতে এত সুন্দর লাগছে। বিশ্বকর্মা খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা দেখবেন।
বন্ধুরা, আজকে আমি চলে আসলাম সাজিরহাট, সাজিরহাট বিশ্বকর্মা পুজো। এই বিশ্বকর্মা পুজো আমি অনেক জায়গায় দেখেছি, কিন্তু এখানেও কিন্তু ছোট্ট করে প্যান্ডেলটা হয়েছে। তাই আমি প্রত্যেকটা প্যান্ডেল আপনাদের দেখাবো, যেটা যেটা পারি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, কেন কি খুব ভালো লেগেছে। ছোট্ট করে পুজো হয়েছে, দারুণ পুজো হয়েছে। তাই বন্ধু অনেক ভালো থাকবেন, সবাইকে একটু দর্শনের সুযোগ করে দেবেন। আপনাদের জন্য এই ভিডিওটা আমি ছোট্ট করে তৈরি করছি। নমস্কার।
বন্ধুরা, এই জায়গাটা হলো মধ্যমগ্রাম পৌরসভা চৌমাথা। খুব সুন্দর জায়গা, কিন্তু জায়গাটা এত সুন্দর যে ধারণা করতে পারবেন না। তাই আমিও খুব ভালো লাগলো, তাই আমি সেটা দেখে খুব সুন্দর একটা ভিডিও শুট করে নিলাম। দেখবেন খুব ভালো লাগবে। দেখুন কত বন্ধুরা আছে, তারা কিন্তু বিশ্বকর্মা পুজোর প্রসাদ নেওয়ার জন্য সবাই লাইন দিয়ে আছে। তাই সবাইকে জানাই নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্ধুরা, এবার চলে আসলাম মধ্যমগ্রাম চৌমাথায়। কেন কি এখানে এত সুন্দর একটা পুজো হয়েছে আর এত সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। প্যান্ডেলটা যেরকম সেরকম পৌরসভার নিচে, মধ্যমগ্রাম চৌমাথা পৌরসভার নিচে খুব সুন্দর পুজো হয়েছে। দেখতেই পাচ্ছেন খিচুড়ি প্রসাদ সবাইকে কিন্তু একটু একটু করে বিতরণ করছে। কেউ বসে খাচ্ছে, কেউ আবার সঙ্গে নিয়ে যাচ্ছে। বলছে দাদা ভাই আমি একটু প্রসাদ বাড়িতে নিয়ে যাব, তাহলে এই প্রসাদটা সবাই পেতে পারবে, সবাই একটু একটু করে খেতে পারবে, তাই বলে তাই অবশ্যই সবাইকে দিয়ে দিচ্ছে, কেউ ব্যাগে করে নিয়ে যাচ্ছে। যদি আমার এই ছোট্ট ভিডিওটা যদি একটু ভালো লাগে আপনারা সবাই একটু শেয়ার করে দেবেন বন্ধুরা, আপনাদেরই জন্যে।